করো। Happy birthday to you, happy birthday to you, happy birthday Tanmoy দাদা, happy birthday to you. Mimi সোনা আর আমি চলে এসেছি দাদার জন্য birthday কেক নিতে। আর দাদার জন্মদিনটা ছোট্ট করে একটু সেলিব্রেট করব আমরা নিজেরাই আর ফ্রেন্ডস গ্রুপ মিলে, সবাই মিলে আমরা। তো কেক নিতে চলে এসেছি মিমি সোনা মামার জন্য, মামার birthday. তো দাদা বলেছিল অনেকবার দাদার বাড়ি যেতে, তো সেটা আর হয়নি যেহেতু অনেকটা দূর। ফাইনালি দাদার জন্য কেকটা কিনে নিলাম এখন, আর যাবো birthday celebrate করতে। মিমি সোনাও আছে আমার সাথে। কোথায় যাচ্ছ বলো? মামার কাছে। বলো মামার birthday তাই জন্য। হ্যাঁ হ্যাঁ। শীতকাল কেমন কাটছে? ভালো? তুমি ভালো আছো? আজকে আমার দাদার জন্মদিন, তো সেই জন্মদিন উপলক্ষে আচ্ছা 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 ওর মামার জন্মদিন, মিমির মামার জন্মদিন, ওই জন্য আজকে আমরা যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে মিমি সোনা কেক নিয়ে আছে। তো ব্লগটার সাথে থাকুন, দেখতে থাকুন কীভাবে এনজয় করি। আর দাদাকে একটু সারপ্রাইজ দেবো ছোট করে, চলুন share করি সেটা আপনাদের সাথে।
A few moments later.
এটা হচ্ছে লেক টাউন। লেক টাউনটা অনেকটাই উন্নত হয়েছে, প্রচুর কাজ হয়েছে এখানে। এটা ছিল আগে পুরনো পুরনো পচা খাল ছিল, কিন্তু সেটা এখন সংস্কার করে প্রচুর পরিমাণে চারিদিকে পার্ক হয়েছে, সুন্দর সুন্দর গাছপালা লাগানো হয়েছে, ওখানে ব্রিজ হয়েছে। তো দারুণ, রাস্তাঘাট খুব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন।
আমাদের বাড়ি থেকে প্রায় কাছাকাছি এই জায়গাটা। তো মিমি সোনার আমি চলে এসেছি, আর দাদাভাইও চলে এসেছে, আর খুব প্রিয় একটা দিদি সেও চলে এসেছে, আর মিমির একটা দাদা গুড্ডু সেও চলে এসেছে। আরও অনেকজনের আসার কথা, তো আমরা ওয়েট করছিলাম। তো ওয়েট করতে করতে কি
মিমি বেলুন ফোলাচ্ছে দেখুন,
আরও যাদের আসার কথা ছিল পরে জানলাম তারা অনেকেই আসবে না। তো যাই হোক, মিমি সোনা এখানে গুড্ডু দেখো সবাই মিলে দেখা করেছি অনেক দিন পর, যার জন্য আমরা কিন্তু খুবই আনন্দিত। আর মিমি সোনা দেখো বেলুন ফোলাচ্ছে, কত কিছু খেলছি আমরা, মানে একসাথে হয়ে গেলে না আমরা কখন ছেলে মানুষ হয়ে যাই আমরা বুঝতেও পারি না, বাচ্চাদের সাথে পুরো মিলে যাই আমরাও বাচ্চার মতো।
যার যার জন্মদিন সেই বেলুন ফোলাচ্ছে দেখুন।
মায়না করে লোক নিয়ে আসছে বেলুন ফোলানোর জন্য, লেবার চার্জ দিয়েছে বেলুন ফোলানোর জন্য।
এই দেখুন গাছটা দেখুন কি যতটা বড় লম্বা গাছটা, এই উনিও তত লম্বা। এই এইদিকে ওরা শত চেষ্টা করে এখনো একটা উদ্ধার করতে পারেনি।
আমি আমি বলছি, আমি
ও আরো পারে ভালো, ও আরো পারে না। আমাদের বসার জায়গাটা দেখুন পার্কের মধ্যে কতটা সুন্দর।
একটা ফুলাতে পারিনি, কত বড় ফুলিয়েছে।
এটা কি, এটা কোথায় কি? আরো বড় হবে।
হাত দাও গুড্ডু, গুড্ডু সবাই মিলে এসছে, আমাদের সবাই এসছে। Happy birthday.
अरे कहना क्या चाहते हो?
কিছুই বলতে চাই না, আমরা এই পাগলামোগুলো এমনি এমনিই করে থাকি। সাথে যেহেতু দুজন বাচ্চা রয়েছে আর birthday র জন্য এই সমস্তগুলো কেনা হয়েছে, ওয়েট করতে করতে আমরা এগুলো নিয়ে নিজেরাই আমরা এনজয় করতে বসে গেছি। তো দেখো একটু পরেই সন্ধে হয়ে যাবে, তো আমরা বেরিয়ে পড়লাম একটা রেস্টুরেন্টের উদ্দেশ্যে। আমরা সেখানে গিয়ে birthday টা সেলিব্রেট করব। তো দাদাভাই মিমিকে কোলে নিয়ে নিয়েছে, আর এদিকে দিদি গুড্ডু হাঁটছে, আর আমি তো ক্যামেরা করছি।
তো ফাইনালি আমরা রেস্টুরেন্টে চলেই এসেছি, একটু পরেই কেক কাটিং হবে, তোমাদের সাথে দেখাবো। আর মেনু কার্ড দেখে আমরা অর্ডারটা দিয়েও দিয়েছি। আর মিমি সোনা গুড্ডু দুজনে খুব এনজয় করছিল। আর নিজের দাদার থেকেও অনেক অনেক বেশি আমার কাছে আমার তন্ময় দাদা, তো তার জন্মদিনটা সেলিব্রেট করছি। এটা তোমাদের সাথে share করবো না তা কখনোই হয় না, তাই ফুল ভিডিওটা অবশ্যই তোমরা দেখো। তো কেক কাটিংটা শুরু করা যাক তাহলে। Now start. Happy birthday to you, happy birthday to you, happy birthday Tanmoy দাদা, হ্যাপি birthday টু you. হাততালি দাও সবাই মিলে, একটু হাততালি দাও। বারে বারে এই শুভ দিনটা আসুক, অনেক অনেক শুভেচ্ছা। ভালো থেকো, সুস্থ থেকো। Happy birthday, happy birthday to you.
Precious gift from Indrani to me.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy Birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
খুবই নিরিবিলির মধ্যে আমরা খুব শান্তভাবে birthday টা সেলিব্রেট করছি। তো এরকমভাবে হ্যাঁ
আর তোকেও thank ইউ আমার এই birthday টা এত সুন্দর করে ক্যাপচার করার জন্য। Thank you বোন, আমার বোন।
কে কোথায় থাকি তার ঠিক নেই, তো প্রত্যেক বছর তো হয় না। আর দাদার সাথে পরিচয় অনেক দিনের, দাদা খুবই নিজের মতো, সবাই জানো তোমরা, আগেও দিয়েছি তোমাদের কাছে জানিয়েছি, ভাইফোঁটা থেকে শুরু করে সমস্ত ব্লগ আমার চ্যানেলে রয়েছে। আর দিদিভাইকেও তোমরা সবাই চেনো। এই যে গুড্ডু, মিমি দাদা, এই যে মিমি সোনা, আমরা সবাই মিলে আজকে দারুণভাবে এনজয় করলাম দিনটাকে, খুব সুন্দরভাবে কাটালাম। সন্ধ্যেটা সত্যি মেমোরেবল হয়ে থাকবে। এই বাবা মিমি দেখাচ্ছে, দেখো ও শিখে গেছে, দেখো
দেখো দেখো দেখেছি, দেখে নিয়েছি।
এই যে মিমি কেক খাওয়া কমপ্লিট হয়ে গেছে, দেখালো সেটাই যে ও আজকে খুব ভালো লাগছে। মিমি ভালো লাগছে? হুম, আজকে কি মামার জন্মদিন? হুম, মামাকে বলেছো হ্যাপি birthday? মামা বলেছো মামাকে? হ্যাঁ বলেছো, মনে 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 মিমি হ্যাপি birthday বলে দিয়েছে মামাকে। হুম,
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
তো আজকের দিনটা ভালোই কাটলো।
তুই আর দাদা তো একসাথে চলে যাবি।
কেমন কেমন কাটলো আজকের দিনটা একটু বলো।
ভীষণ সুন্দর, ভীষণ ভালো, খুব মজা করেছি আজকে আমরা।
গুড্ডু, গুড্ডু কেমন লাগলো তোমার আজকে বিকালটা?
বলো। খুব ভালো, খুব ভালো।
ভালো লেগেছে? ঠিক আছে, আজকের মতো ব্লগটা এখানেই আমরা এন্ড করছি। আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।